আচ্ছা, আপনারাই আমাকে বলেন, ভালোবাসতে গেলে কি অনেক বেশি সুন্দর হওয়া প্রয়োজন? আর যদি কেউ আপনাকে আপনার সৌন্দর্য দেখে ভালোবাসে, সে যখন আপনার থেকেও বেটার কাউকে পাবে বা আপনার থেকেও আরও বেশি সুন্দরী কাউকে পাবে, তখন তো সে ওই জায়গাতে মুভ করতে পারবে ইজিলি, যদি সে আপনার সৌন্দর্য দেখে আপনার প্রেমে পড়ে। আমার কাছে মনে হয় যে ভালোবাসার ক্ষেত্রে সৌন্দর্যটা ফ্যাক্ট না, আর ভালোবাসা বলতে কোনো কিছুই নেই, যা কিছু আছে সব কিছুই মানুষের প্রতি মানুষের যে মায়া, ওইটাই। হাজব্যান্ড দেশে আসার পর থেকে তাকে খুশি রাখার জন্য তার পছন্দ মতো সব খাবারই রান্না বান্না করতেছি, যতটুকু আমি পারি আর কি। আমার কাছে মনে হয় সংসারে সুখী হওয়া খুব বেশি একটা কঠিন কাজ না, শুধুমাত্র একজন আরেকজনের মতামতকে সম্মান করলেই আমার কাছে মনে হয় অর্ধেক সমস্যা সমাধান হয়ে যায়। আর টুকটাক ঝগড়াঝাটি তো হয়, আমাদের তো অনেক ঝগড়া হয়, তাও খুবই সিম্পল সিম্পল ব্যাপার নিয়ে, আবার আমরা অল্পতেই মানে ঝগড়া মিটমাটও হয়ে যায়, একটু পরেই ভুলে যাই যে আমরা ঝগড়া করছি। আর আমাদের ঝগড়া হয় দেখা যায় বেশিরভাগই ছবি তোলা নিয়ে, ভিডিও করা নিয়ে, ঘরের কাজ টুকটাক কাজ করা, এগুলো নিয়ে ঝগড়া হয়। আর এই যে এদিকে হচ্ছে আমরা দুজনেই আজকে ফার্স্ট টাইম গাজরের হালুয়া বানাবো। হঠাৎ করেই গাজরের হালুয়া খাইতে মনে চাইতেছে, তো ভাবলাম যে বানাই ফেলি। গাজরের হালুয়া বানানো তো খুব বেশি কঠিন কাজ না। তো এই যে এখানে হচ্ছে আমরা অনেক মজা করে গাজরের হালুয়াটা বানাইছি, খাইতে অনেক মজা হয়েছে, কল্পনা করতে পারি না এত যে ভালো লাগবে খাইতে। আর এদিন কথায় কথায় এথিনাকে বলতেছিলাম যে আমার খুব কাঁচা আম খাইতে মনে চাচ্ছে, যদিও কাঁচা আম বাজারে কিনতে পাওয়া যায়, তারপর আমি এথিনার কাছে বলছিলাম আর কি। তো এথিনা হচ্ছে আমাকে কাঁচা আম পাঠিয়ে দিছে, তাও আবার এসে পরিবহনে। তো পাঠানোর পর আমাকে বলছে আর কি যে তোমার জন্য আমি আম পাঠাইছি। আর আম ও আম পাঠানোর দুই দিন পরে হচ্ছে আম আসছে। ততক্ষণে আমি ভাবতেছিলাম আমগুলো না নষ্ট হয়ে যায়, কারণ অনেক অনেক জিনিসপত্র থাকে, এগুলো নিচে আম পড়লে তো আম থাকবে না। আর এগুলো ছিল কাঁচা আম। তো আমি তাড়াতাড়ি করে বাসায় এসে খুলে নিতেছিলাম, কারণ আমি নিজেই টেনশনে ছিলাম আমগুলো ভালো থাকবে কিনা। তো পরে দেখলাম যে না, কয়েকটা আম হচ্ছে নষ্ট হয়ে গেছে, কিন্তু এগুলো কোনো ব্যাপার না, এগুলো কিন্তু হচ্ছে শুধুমাত্র কুরিয়ারের কারণে নষ্ট হয়েছে। ও কিন্তু আমাকে একদম ফ্রেশ টাটকা আম দিছে। যাই হোক, আমার তো আম দেখে মুখে পানি চলে আসছে যে আমি কখন আমগুলাকে ভর্তা করে খাবো। তো এখান থেকে যে আমগুলো একটু একটু মানে গরমে ইয়ে হয়ে গেছিলো, ওই আমগুলাকে আমি আলাদা করে ফেলছি। আর বাকি আমগুলা তো আমি তো এখন যে বয়স দিতেছি আমার এখনই মুখে পানি চলে আসছে, এত মজা ছিল আমগুলার, এত টক ছিল। যদিও কাঁচা মিঠা আম বেশি মজা, কিন্তু আমার কাছে টক আমারও বেশি মজা লাগে ভর্তা করে খাইতে। তো আমি হচ্ছে আম ভর্তা মানে সরি শাড়ির ফটোশ্যুট করতেছিলাম, এর ভিতর হচ্ছে আমাকে আম ভর্তা এনে দিছে, এত মজা হয়েছে আম ভর্তাটা। আর এই সুন্দর সুন্দর মসলিন এমব্রয়ডারি শাড়িগুলো যদি আপনারা কেউ নিতে চান, অবশ্যই উম্মি এমব্রয়ডারি গ্যালারিতে ইনবক্স করবেন। আমি হচ্ছে পেজের লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে দিব। এই শাড়িগুলো এত সুন্দর, এত সুন্দর ভাই, দেখলেই শুধু তাকায় থাকতে মনে চায় যে এত সুন্দর শাড়ি হয় কীভাবে। আর এগুলো কিন্তু সবগুলোই অরিজিনাল মসলিন, কারণ ওদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি আছে যতটুকু আমি জানি। যাই হোক, তারপর হচ্ছে আমরা একটু বের হয়েছিলাম মিরপুর দুয়ে। এখানে এত সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়, বিশেষ করে এখানে অনেক সুন্দর সুন্দর মাটির কালেক্ট মাটির জিনিসের কালেকশন, তারপর বেতের যে জিনিসগুলো, এগুলো অনেক অনেক সুন্দর। কিন্তু এরা এত প্রাইস চাই কেন আমি বুঝি না, আমার কাছে প্রাইসটা একটু বেশিই লাগে।
অনেক অনেক প্রাইস লাগছে আমার কাছে, আমার হয়তো বা আইডিয়া নেই। আর এখানে হচ্ছে অনেক প্রায় তিরিশ পদের ভর্তা দিয়ে হচ্ছে চাপটি পিঠা, যেটা কিনা মিরপুর একেরটা বেশি মজা, এটা হচ্ছে মিরপুর দুই। আমার কাছে মিরপুর একের চাপটি বেশি মজা লাগে, ওইটা অনেক ক্রিস্পি হয়, আর এটা একদম ভুতা ভুতা ছিল।